নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি হাইকোর্ট গ্রাউন্ড থেকে। হাইকোর্ট গ্রাউন্ডে কলকাতা ফুটবল লিগের ফিফথ ডিভিশন ম্যাচে মুখোমুখি হয়েছিল চেতলা অগ্রণী এবং মেইকং। এদিন 1-0 গোলে মেইকংকে হারিয়ে দিল চেতলা অগ্রণী। এদিন ম্যাচ দেখতে উপস্থিত হয়েছিলেন চেতলা অগ্রণী ফুটবল দলের প্রধান উপদেষ্টা সঞ্জয় সেন। সঞ্জয় সেনকে নিয়ে আলাদা করে আর পরিচয় দেওয়ার কিছু নেই। তবে এদিন বেশ কিছু ভালো লাগার মুহূর্ত, পরাজয়ের সঙ্গে সঙ্গে বিপক্ষের দলে তো একটা খারাপ লাগার বিষয় থাকবেই, মন খারাপ থাকবে, ফুটবলারদের মুখে নিরাশা থাকবে। তবে তারই মাঝে ফুটবলারদের মন জয় করে নিলেন বা মাঠে উপস্থিত সকল যারা দর্শক ছিলেন বা টিম স্টাফ ছিলেন বিপক্ষের মেইকংয়ের, তাদের কোচ, সবার মন জয় করে নিয়েছিলেন সঞ্জয় সেন। তিনি কিন্তু বললেন, মাঠে উপস্থিত হলেন যখন নিরাশ হয়ে বসেছিলেন মেইকংয়ের ফুটবলাররা এবং কোচ দাঁড়িয়েছিলেন, তাদেরকে বোঝাচ্ছিলেন, তখন সঞ্জয় সেন চেতলা অগ্রণী ফুটবল দলের প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু যান, তিনি বোঝান যে ম্যাচগুলো হেরে গিয়ে অত মন খারাপ করার কিছু নেই, এই ভুল ত্রুটিগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। তিনি চেতলা অগ্রণী ফুটবলারদেরও পেপটক দেন, বোঝান কি কি করা উচিত না উচিত। তার পাশাপাশি চেতলা অগ্রণীর এক ফুটবলারের এই মাঠে চোট লেগেছে, মাথা ফেটে গেছে, যে কারণে তাকে অ্যাম্বুলেন্স নিতে এসেছিল, অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছিল মাঠে, অ্যাম্বুলেন্সে করে নেতাজি ইন্ডোরে ওখানে নিয়ে যাওয়া হয়েছে মেডিকেল চেক আপের জন্য। সেখানেই স্টিচ পড়বে বলেই এরকম ধারণা। তবে ফুটবলার হেঁটে হেঁটেই যাচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। খুব একটা গুরুতর চোট নয়, ট্রিটমেন্টের পরে আশা করা যাচ্ছে ফুটবলার সুস্থ হয়ে যাবে। আমরাও খোঁজ নিয়ে জানানোর চেষ্টা করব ফুটবলারের আপাতত চিকিৎসার পরে পরিস্থিতি কী রয়েছে। আপাতত এই মাঠ থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তবে এদিন ম্যাচে উপস্থিত হয়ে গেছিলাম, কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সঙ্গে, পার্থ ঘোষ যিনি চেতলা অগ্রণীর কোচের দায়িত্বে রয়েছেন, মাথার উপরে রয়েছেন সঞ্জয় সেন, এবং এছাড়াও মেইকংয়ের কোচের সাথেও কথা বলেছিলাম। কি বলছেন তারা এই ম্যাচ নিয়ে, চলুন একবার শুনে নেওয়া যাক।
খারাপের কিছু না, ঘুরে দাঁড়াতে হবে। পরের ম্যাচটা আমাকে জিততে হবে। আমি যদি ভালো জায়গায় যেতে চাই, পরের ম্যাচটা আমাকে জিততে হবে। খেলায় হার জিত আছে, হেরে গেলে যদি তুমি মুচড়ে পড়ো কিচ্ছু না। তোমরা ভালো টিম, আমি যতটুকু খোঁজ নিয়েছি তোমরা যথেষ্ট ভালো ফুটবল খেলছো। ঠিক আছে, আজকে হয়তো যেটা চেয়েছো সেই মতো তোমরা খেলতে পারোনি। তোমাদের যারা কোচেরা আছেন তোমাদেরকে নিশ্চয়ই বলবেন, ভুল ত্রুটি শুধরে দেবে। আমার কথা হলো, আমি এখান দিয়ে যাচ্ছি, আমার মনে হলো কয়েকজনকে দেখলাম হতাশ, হতাশ হবার কিচ্ছু নেই। ফুটবলে এইটা হবে, চ্যালেঞ্জ। ফুটবল মানে চ্যালেঞ্জ। এই বাধাটাকে পরের ম্যাচে টপকে যাবো। ঠিক আছে বাবা, অল the very best.
মুহূর্তে হাইকোর্ট গ্রাউন্ডে ম্যাচটা শেষ হলো, কিন্তু তোমরা যে খেলায় হার জিত রয়েছে, মেইকং পরাজিত হয়েছে, কিন্তু এই মুহূর্তে একটা অপূর্ব দৃশ্য দেখা গেল যে সঞ্জয় স্যার, যিনি মানে পরিচয় দেওয়া আলাদা করে কোনো দরকার নেই, তিনি চেতলা অগ্রণীর সঙ্গে রয়েছেন।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, দেওয়ার দরকার নেই।
তিনি এসে তোমাদেরকে চার্জ আপ করলেন, বা ফুটবলার যারা বসে রয়েছেন এখানে সবাই দেখতে পাচ্ছেন মেইকংয়ের স্বাভাবিক একটা নিরাশার ছবি, যারা তো হেরে গেছে ম্যাচটা, তাদেরকে বললেন যে নিরাশ হওয়ার কিছু নেই। কোচ হিসেবে এটা আপনাদের কাছে মানে কিভাবে আপনারা এক্সপ্লেন করছেন?
খুব ভালো, খুব ভালো। আমাদের বাচ্চারা স্যারকে দেখেছে, স্যারের উপদেশ পেয়েছে, এটাই আমাদের জন্য আনন্দ আর কি।
আজকের
বাদ বাকি খেলায় তো হার জিত আছে,
হ্যাঁ অবশ্যই।
একদমই একদমই
কাদা মাঠে, আর আমরা এর চেয়ে ভালো আর একসেপ্ট করা যায় না এই মাঠে। বাট হেরে গেছি, মন খারাপ, আর কিছু না।
না না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
এগেনস্ট টিম ভালো খেলেছে।
আবার নেই, জীবনের শুরু তো এটা, ফিফথ ডিভিশন তো কি আছে, এদের বয়স এখন কত, 15 বছর হবে।
একদমই, আর যেটা সঞ্জয় দা বলেও গেলেন।
হ্যাঁ, এদের তো এখন সবে তো শুরু, এরপরে 16 আছে, 17 আছে, 18 আছে, ভেঙে পড়ার কিছু নেই।
একদম।
একটু বোঝাই, বারবার বোঝাবার চেষ্টা করি। তো যাই হোক, স্যার বলে গেলেন, দেখি একই সেম কথা, হেরে গেছি, কে খেলছে কে খেলছে না, একটা টিম স্পিরিট একটা থাকতেই হবে। আমাদের কমিউনিকেশন নিজেদের মধ্যে কম বেশি আছে ঠিকই, কিন্তু ভেঙে পড়ার কারণ নেই। সবাইকে বলছি thank you.
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন চেতলা অগ্রণীর কোচ পার্থদা। এই যে পরপর কয়েকটা ম্যাচ তোমরা খেলে, চারটে ম্যাচ বোধ হয়, একটা বাই পেয়েছো, বাই না একটা ওয়াক ওভার পেয়েছো তোমরা, আর তিনটেতেই তোমরা জয়।
ওয়াক ওভার তিনটে।
সঞ্জয় স্যার আজকে এসেছিলেন, সঞ্জয় দা তিনি পেপটক দিয়ে গেলেন ফুটবলেতে, প্রত্যেক ম্যাচেই আমরা সঞ্জয় দাকে দেখি, তবে আজকের একটা বিশেষ পুরস্কারও পেলেন এই ম্যাচ জেতার জন্য।
ইয়েস,
একটু যদি পুরো বিষয়টা নিয়ে তুমি ছোট করে বলে দাও।
আমরা প্রথম থেকে গত বছর তো লাস্ট আমরা এক পয়েন্টের জন্যে আমরা চ্যাম্পিয়নশিপ খেলতে পারিনি। তা আমরা এবছর ফার্স্ট থেকে স্টার্টিংয়ে আমরা একটা দল করেছি, যাতে ইচ্ছা আছে চ্যাম্পিয়নশিপ খেলবো, চ্যাম্পিয়ন হবো। সঞ্জয় স্যার পুরোপুরি আমাদের দায়িত্ব দিয়েছে। তা আমার খুব ইচ্ছা টিমটা এবছর যদি তুলতে পারি তাকে একটা গিফট দেবো, এটাই। আর এদের প্রাইজ মানি গত ম্যাচেই বলেছিল, আমরা 5 ম্যাচে যে 5 গোল করেছিলাম, এই কারণে সেক্রেটারি বলেছিলেন যে আজকের ম্যাচ জিতলে প্রত্যেকে গিফট দেবে।
হ্যাঁ,
আর সেই হিসাবে সেক্রেটারি সাহেব আমাদের প্লেয়ারদের গিফট দিয়েছে।
তোদের কেমন লাগছে? সঞ্জয় স্যার এসেছিলেন, তোদেরকেও পেপটক দিয়ে গেলেন, গাইড করলেন কিভাবে খেলতে হয় না হয়, ম্যাচ জিতে কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, পরের ম্যাচ জিততে হবে, সব কটা ম্যাচ জিততে হবে, মানে এখন লক্ষ্য চ্যাম্পিয়নশিপ।
পরে সব ম্যাচ জিততে হবে। আমাদের উদ্দেশ্য চ্যাম্পিয়নশিপ।
আচ্ছা, গিফট পেয়ে কেমন লাগছে? ভালো খেললে সব সময় ভালো খেললে ভালো ভালো জিনিস পাওয়া যায়, সেটা তুমি ভালো দলও পাবে, ভালো গিফটও পাবে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগে।
আমরা এরকম কোচ পেয়েছি, খুব ভালো, আমাদের ভালো লাগছে এই টিমে খেলে।
পার্থ স্যার আছে, সঞ্জয় স্যার, খুব।